ইসরাইল পালাবার তুই পথ পাবি নে, যাবি রে তুই কোনখানে? এবারে ধরছে তোদের ইরানে, এবারে ধরছে তোদের ইরানে। নির্বিচারে মারলি তুরা ফিলিস্তিনির কত মানুষ, সৌদি যদি পাশে থাকতো পাইতো না এত সাহস। নির্বিচারে মারলি তুরা ফিলিস্তিনির কত মানুষ, সৌদি যদি থাকতো পাশে পাইতো না এত সাহস। অস্ত্র অর্থ গুলা বারুদ আমেরিকা দেয় গোপনে, এবারে ধরছে তোদের ইরানে, এবারে ধরছে তোদের ইরানে। জাতিসংঘ ধ্বজভঙ্গ সৌদি কাতার হিজড়ার দল, তা না হলে ইসরায়েলে কেমনে পাই রে এত বল? জাতিসংঘ ধ্বজভঙ্গ সৌদি কাতার হিজড়ার দল, তা না হলে ইসরায়েলরাও কেমনে পাই রে এত বল? মুসলমানের নির্যাতন সহ্য করিস কেমনে? এবারে ধরছে তোদের ইরানে, এবারে ধরছে তোদের ইরানে। বাপের বেটা বলতে হয় যে আয়াতুল্লাহ আল খমেনি, তাই তো এবার ইসরায়েলে বোমা মারা থামেনি। বাপের বেটা বলতে হয় যে আয়াতুল্লাহ আল খমেনি, তাই তো এবার ইসরায়েলে বোমা মারা থামেনি। ইহুদির বংশ করবে ধ্বংস পাইলটবিহীন বিমানে, এবারে ধরছে তোদের ইরানে, এবারে ধরছে তোদের ইরানে। আখেরি জামানার নবী কইরা গেছেন বর্ণনা, মধ্যপ্রাচ্য থেকে হবে বিশ্বযুদ্ধের সূচনা। আখেরি জামানার নবী কইরা গেছেন ঘোষণা, আখেরি জামানার নবী কইরা গেছেন ঘোষণা, মধ্যপ্রাচ্য থেকে হবে বিশ্বযুদ্ধের সূচনা। মুসলমান আর পিছবে না, যাবে শুধু সামনে। এবারে ধরছে তোদের ইরানে, এবারে ধরছে তোদের ইরানে। ফিলিস্তিন আর ইরানিরা রাখিয়া জীবন বাজি, জিহাদ করে জীবন দিতে সকলে আছে রাজি। ফিলিস্তিন আর ইরানিরা রাখিয়া জীবন বাজি, জিহাদ করে জীবন দিতে সকলে আছে রাজি। হয়ে তারা পাগল পারা বেহেস্তের সুঘিরানে, এবারে ধরছে তোদের ইরানে, এবারে ধরছে তোদের ইরানে। পালাবার তুই পথ পাবি নে, যাবি রে তুই কোনখানে? এবারে ধরছে তোদের ইরানে।